নমস্কার বন্ধুরা, আজকের এমন একটা জিনিস আমরা শিখতে যাচ্ছি বা জানতে যাচ্ছি, যেটা সব মানুষেরই প্রয়োজন। সেটা হলো হাত কিভাবে বা কোন তারিকাসে আমরা ধুইলে আমাদের হাতের যেসব পয়জন লেগে থাকে বা যেসব দূষিত জিনিস লেগে থাকে সেগুলো কিভাবে পরিষ্কার হয়ে যাবে, সেই সম্পর্কে আমরা আজকের কি তথ্য ওটা জানবো। তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্যে। কেন আমরা বাজারে যাচ্ছি, কোনো কর্মে যাচ্ছি, কোনো গাড়িতে করে আসছি, সেখানে আমরা প্রত্যেকটা জিনিস হাত লাগিয়েই আসছি। আমাদের কিন্তু অজান্তে সমস্ত রকমের বিভিন্ন মানুষের ব্যবহারিক জিনিস আমাদের হাতে লেগে যায়। কোনো দূষিত রোগ হতে পারে, কোনো দূষিত পয়জন লাগে যেতে পারে, বা অন্য কোনো জিনিস একজনের হাত থেকে আরেকজনের হাতে চলে আসে। সেই জন্য আমরা তো বাজারে গেলে কোনো আলুটা দেখছি, কিংবা কোনো গাড়িতে চড়লে হ্যান্ডেলটা ধরছি। হ্যান্ডেলটা তো আপনি আর একা ধরছেন না, হ্যান্ডেলটা সবাই ধরছে, যে ওই গাড়িতে চড়ছে সে ধরছে। সুতরাং আমরা যদি একটু সতর্ক হই, একটু সাবধানতা অবলম্বন করি, তাহলে বাইরের জিনিসটা, বাইরের এই যে রোগ, বাইরের এই যে পয়জনটা আর আমাদের ঘরে আসে না। তাহলে আমরা এসে কি করতে পারি? আমরা যদি হাতটা তারিকাসে ধুই, নিয়মে ধুই, তাহলে আমাদের সেই জিনিসটা আমাদের থেকে নির্গত হয়ে যাবে বা সেটা আমাদের সংসারে বা পরিবারের সকলের মধ্যে আসবে না। এই জন্য আমি সবাইকে অনুরোধ করব, আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং হাতটাও তারিকাসে বা কিভাবে ধুইলে তার পয়জনটা যাবে, আমি সম্পূর্ণ নিয়ম মাফিক বা ডাক্তারি মতে যেভাবে হাত ধুইলে হাত পরিষ্কার বা পরিচ্ছন্ন থাকবে সেইটাই দেখাবো। তো আসুন, আমি ভিডিওটা বেশি বড় করব না, আপনাদেরকে অনুরোধ করব সম্পূর্ণভাবে দেখার জন্য। এবং যারা আমার ভিডিওতে প্রথম বা নতুন দেখছেন তাদেরকে অনুরোধ করব ভিডিওটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সহযোগিতা করবেন, ভালো থাকবেন। আসুন, তো আজকের আমরা ঠিক জায়গায়, আসল জায়গাতে পৌঁছে যাই। প্রথমে আমরা এসে কি করব? প্রথমে আমি এসে ট্যাপটা চালিয়ে দেবো। ট্যাপটা চালিয়ে দেওয়ার পরে কি হবে না, আমার হাতটা আগে ভালো করে ভিজিয়ে নিতে হবে। হাতটা যদি ভিজিয়ে না নিই কেন না, শুকনো জিনিস হবে, শুকনো, হাতটা শুকনো আছে, আমার এই হাতটা যদি শুকনো থাকে তাহলে হচ্ছে গিয়ে আমি যে সাবানটা দিয়ে বা কোনো লিকুইড সপ দিয়ে যেটা হাতটা ধুইব, সেটা কিন্তু সহজে আমার হাত থেকে উঠে যাবে না। এই জন্য প্রথমে হাতটা ভালো করে ভিজিয়ে নিতে হবে। হাতটা প্রথম আপনি ভিজিয়ে নিলেন, তারপরে আপনি সাবান নিতে পারেন, লিকুইড সপ নিতে পারেন। আমি এখানে লিকুইড সপ দিয়েই দেখাচ্ছি। লিকুইড সপটা নিয়ে নিলেন। লিকুইড সপটা নেওয়ার পরে আপনি প্রথমে কি করবেন, এই হাতেই নিয়ে নেবেন, নিয়ে এবারে পাঁচ পাঁচবার ঘষবেন, পাঁচ পাঁচবার এক, দুই, তিন, চার, পাঁচ। দুটো হাতে এক, দুই, তিন, চার, পাঁচ। এবারে পিছে, কারণ এই যে আঙুলের ফাঁকগুলো, এর মধ্যেই থেকে যায় বেশি ময়লা। সুতরাং এক, দুই, তিন, চার, পাঁচ। এক, দুই, তিন, চার, পাঁচ। এবারে কি করবেন? এবারে সামনে দুটো হাতে এক, দুই, তিন, চার, পাঁচ। এক, দুই, তিন, চার, পাঁচ। এবারে লক। এক, দুই, তিন, চার, পাঁচ। এক, দুই, তিন, চার, পাঁচ। এবারে আসুন, ঠিক এই পজিশন নেবেন। হাতটা আপনি লক্ষ্য রাখবেন আমার হাতের দিকে, ঠিক এইভাবে নেবেন। নিলে কি হবে, এটা যে আঙুলটা এটা যে ঘষছে, এখান থেকে যে ময়লাটা লেগে থাকে সেটাও পরিষ্কার হয়ে যাবে। তাহলে আসুন, এবারে দুটো হাতে ঠিক এই একইভাবে, একই পদ্ধতিতে। এবারে এইটা আঙুলের মাথা বা নখের মধ্যে যে ময়লাটা থাকে সেটাও পরিষ্কার হয়ে যাবে। ঠিক এইভাবে ঘষবেন। ব্যাস, এবারে আপনি হাতটা ভালো করে সুন্দর করে পাঁচ পাঁচবার করে এইভাবে ঘষবেন, পাঁচবার ঘষবেন, ছটা স্টেপ, পাঁচ পাঁচবার ঘষবেন, পাঁচ পাঁচবার করে 1 মিনিট সময় নেবেন, সুন্দর করে হাতটা পরিষ্কার করে ধুয়ে নেবেন। নিলে তাহলে দেখবেন যে আপনার হাতটা সুন্দর পরিষ্কার হয়ে গেল। এবং আপনার হাতে আপনি যে বাজার থেকে এসেছেন বা গাড়ি চড়ে এসেছেন বা কোনো বাসে, ট্রামে, ট্রেনে এসেছেন, সেখানে আপনি হ্যান্ডেল ধরেছিলেন বা কোনো কারোর ব্যাগে হাত দিয়ে রেখেছিলেন কিংবা কারোর শরীরে হাত দিয়েছেন, অজান্তে অনেক কিছু আপনার শরীরে বা হাতের মধ্যে চলে আসতে পারে। তাহলে আপনি হাতটা যখন পরিষ্কার করে ধুইলেন, সেই হাতটা ধোয়ার পরে কিন্তু এবারে আপনার হাত একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। আর আপনার মধ্যে কোনো পয়জনই থাকবে না, কোনো হচ্ছে গিয়ে পরিবারের কোনো ভয় থাকবে না, সম্পূর্ণ নিরাপদ থাকবেন। নমস্কার, ভালো লাগলে লাইক, কমেন্টস করে জানাবেন এবং ধন্যবাদ।